দুই হাজার আট সালে একত্রিশে ডিসেম্বরে সেনাবাহিনী কর্তৃক নীল নকশার নির্বাচনে তারা ক্ষমতায় এসে পরপর চারবার গায়ের জোরে এবং দিনের ভোট রাতে করে তারা ক্ষমতায় ছিল। সাথে সাথে বাংলাদেশের সকল স্তরের ক্রীড়া, শিক্ষা, অর্থনীতি সব কিছু ধ্বংস করেছে সমাজনীতিকে। ফুটবল ফেডারেশনে আপনারা জানেন যে প্রতি দুই বছর বা তিন বছর পর পর ইলেকশনের মাধ্যমে কমিটি করা করেছে। এমনকি প্রতিটি ক্লাবের কমিটি পর্যন্ত শেখ হাসিনা তালিকা দিয়ে দিত যে কারা প্রেসিডেন্ট হবে, কারা সেক্রেটারি হবে ক্লাবের। যার কারণে বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে এই স্বৈর শাসক ধ্বংস করেছে। গত পাঁচই আগস্ট আমরা আমাদের দেশ থেকে স্বৈর শাসককে বিতাড়িত করেছি। সেই স্বৈর শাসক বিদায় হয়েছে, হাজার হাজার নেতাকর্মী, সাধারণ জনগণ, ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে। সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত ক্রীড়ামোদী একজন ব্যক্তিত্ব ছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও ক্রীড়া প্রিয় একজন ব্যক্তিত্ব। এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দুই সন্তান তারেক রহমান, আরাফাত রহমান, ওনারা নিজেরাই ইয়াং লাইফে তারা নিজেরা ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো। আপনারা দেখে করতেন। আপনারা যদি জানেন যে বাংলাদেশে ক্রিকেট লিগ ডিওএইচএস নামে একটি ক্লাব ছিল, মহাখালী ডিওএইচএস, এই ক্লাবের কিন্তু পরিচালনা আরাফাত রহমান কোকো করে গেছেন। তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবার পরিবারের সবাই এই ক্রীড়াকে ভালোবেসেছেন এবং বাংলাদেশের যুবক শ্রেণীকে সবসময় ক্রীড়ার প্রতি আগ্রহ দেখানোর জন্য তারা সব কিছু করেছেন। আমাদের যুব সমাজ এখন মাদক আসক্ত, তার একটি মাত্র কারণ আমরা বাংলাদেশে কোথাও কোনো খেলাধুলার ব্যবস্থা নাই। আপনারা দেখেছেন গত ষোলো বছর আওয়ামী লীগ, যুবলীগ, তাদের সন্ত্রাসীরা বাংলাদেশে যে সকল মাঠ ছিল এই মাঠগুলা দখল করে হয় মাদকের আড্ডাখানা করেছে, নইলে হাট বাজার বসিয়ে চাঁদাবাজি করেছে। আমরা আমাদের স্কুলের ছেলে মেয়েদেরকে এই খেলাধুলায় আসক্ত করতে হবে। আমরা এখানে যে সকল প্লেয়ার দেখছি এরা অবশ্যই তারা খেলোয়াড়, কিন্তু আমাদের যুবক সমাজকে যদি আমরা মাদক মুক্ত করতে চাই, আমাদের খেলাধুলা প্রতিটি স্কুল কলেজে নিয়ে যেতে হবে। প্রতিটি স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, আপনার হ্যান্ডবল, যে সকল খেলা, ভলিবল, আমাদের এই আঞ্চলিকভাবে যে সকল খেলা উপযোগী সেসব খেলার দিকে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে অবশ্যই আপনারা উৎসাহ দিবেন। এবং এ ধরনের টুর্নামেন্ট আমি বলতে পারি যে আন্তঃ স্কুল টুর্নামেন্ট, আন্তঃ স্কুল বালক বালিকা টুর্নামেন্ট, এমনকি আমরা প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদেরকে দিয়েও আপনারা টুর্নামেন্ট করতে পারেন। তাহলে আমাদের আমাদের।
হ্যালো, সুপ্রিয় দর্শক, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ এবারে কিন্তু সুযোগ এবং গোল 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 গোল। মাঠের মধ্যে অতি উৎসাহিত হয়ে কারা প্রবেশ করেছেন, মাঠের মধ্যে অতি উৎসাহিত হয়ে কারা যারা প্রবেশ করেছেন, আপনারা মাঠের বাইরে চলে যাবেন, মাঠের বাইরে চলে যাবেন। এই জামা খুলে যে লোক নাচছে, যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে একটু মার্ক করুন, আপনারা বাইরে চলে যাবেন, আনন্দ করবেন, আমাদের খেলার পরিবেশ ঠিক রেখে আনন্দ করবেন। সুপ্রিয় দর্শক,
হ্যালো, আমি পেড়িখালী ইউনিয়নের পক্ষ থেকে বলছি, আপনারা অতি উৎসাহী হবেন না, আপনারা ঠান্ডা হয়ে বসেন এবং খেলা দেখেন। আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না, করবেন না, করবেন না, আমি আপনাকে অনুরোধ করতেছি।
এক শূন্য গোলের ব্যবধান নিয়ে মাঠ ছাড়লেও খেলোয়াড় মধ্য মাঠে খেলছেন, অসাধারণ ফুটবল খেলছেন এই পেড়িখালী ইউনিয়ন ফুটবল দলের খেলোয়াড়। আবার কিন্তু নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লেফট উইং থেকে আক্রমণের প্রয়াস ডিবক্সে দিয়েছেন মুক্তার, কড়া মার্কে রেখেছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অত্যন্ত যোগ্যতার সঙ্গে বাঁশি দিয়ে থাকেন এবং সরাসরি অন the টার্গেটে হিটের প্রয়াস করেছিলেন। পাঁচ পোস্টের খানিকটা পাশ দিয়ে বল সদরের মাঠের বাইরে। হাসান ভাই এসছেন, প্রথম দিনও তিনি ছিলেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছে এই সাংবাদিককে। সময় টিভির পেজে কিন্তু এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য অর্থাৎ মাদক বিরোধী যে কার্যক্রম সেটি কিন্তু তিনি উপস্থাপন করেছিলেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি হাসান ভাইকে এবং পুরো মোংলা প্রেস ক্লাবের সকল সদস্যকে। এবারে কিন্তু ম্যাচ অফিসিয়াল মহোদয় বাসী অচিন্ত মুক্তার নিজের আয়ত্তে রেখেছেন, ওখানে ফাউলের বাঁশি হয়ে।